হ্যালো, আসসালামু আলাইকুম। অনলাইন ফ্যাশন বিডি জিরো থ্রির পক্ষ থেকে সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বিভিন্ন সিমের কম্বো অফার সম্পর্কে বিস্তারিত দেখাবো। আজকে আপনাদেরকে দেখাবো বাংলা লিঙ্ক তিরিশ জিবি তিনশো মিনিট তিরিশ দিন মেয়াদ পাঁচশো তিরিশ টাকা, সত্তর জিবি আটশো মিনিট রেগুলার মূল্য আটশো উনষাট টাকা, বর্তমান মূল্য সাতশো চল্লিশ টাকা। সত্তর জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ রেগুলার মূল্য নয়শো আটানব্বই টাকা, বর্তমান মূল্য আটশো টাকা। পঞ্চাশ জিবি সাতশো মিনিট রেগুলার মূল্য সাতশো উনষাট টাকা, বর্তমান মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। আটশো মিনিট তিরিশ দিন মেয়াদ রেগুলার মূল্য পাঁচশো নয় টাকা, বর্তমান মূল্য চারশো পঞ্চাশ টাকা। চারশো মিনিট তিরিশ দিন মেয়াদ রেগুলার মূল্য দুইশো সাতানব্বই টাকা, বর্তমান মূল্য দুইশো আশি টাকা। সত্তর জিবি আটশো মিনিট রেগুলার মূল্য আটশো উনষাট টাকা, বর্তমান মূল্য সাতশো চল্লিশ টাকা। পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট রেগুলার মূল্য নয়শো আটানব্বই টাকা, বর্তমান মূল্য নয়শো টাকা। চল্লিশ জিবি আটশো মিনিট রেগুলার মূল্য পাঁচশো উনষাট টাকা, বর্তমান মূল্য সাতশো টাকা। তিরিশ জিবি সাতশো মিনিট রেগুলার মূল্য সাতশো উনষাট টাকা, বর্তমান মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। এইরকম অগণিত অফার আছে। তিরিশ জিবি তিনশো মিনিট, তারপরে আছে আপনার পাঁচ জিবি একশো মিনিট, তারপরে আছে এক হাজার জিবি তিরিশ দিন মেয়াদ রেগুলার মূল্য সাতশো উনপঞ্চাশ টাকা, বর্তমান মূল্য ছয়শো তিরিশ টাকা। যাদের অফার লাগবে তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন। এখন দেখাবো গ্রামীণের অফার। গ্রামীণের পঁয়ত্রিশ জিবি অথবা চল্লিশ জিবি রেগুলার সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য আটশো আটানব্বই টাকা, বর্তমান মূল্য সাতশো আশি টাকা। দেড়শো জিবি আঠারোশো মিনিট, রেগুলার মূল্য এগারোশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য এক হাজার আশি টাকা। সত্তর জিবি ষোলোশো মিনিট, রেগুলার মূল্য এক হাজার নিরানব্বই টাকা, বর্তমান মূল্য নয়শো টাকা। পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট, রেগুলার মূল্য নয়শো নিরানব্বই টাকা, বর্তমান আটশো আশি টাকা। পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট, রেগুলার মূল্য সাতশো আটানব্বই টাকা, বর্তমান মূল্য সাতশো পঞ্চাশ টাকা। চল্লিশ জিবি তিনশো মিনিট, রেগুলার মূল্য সাতশো নয় টাকা, বর্তমান মূল্য সাতশো টাকা। যাদের অফার লাগবে তারা ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ মেসেজ করবেন। আর অনলাইন ফ্যাশন বিডি জিরো থ্রি এই অ্যাপসটা আপনারা ফ্রি ডাউনলোড করে অ্যাকাউন্ট করে নিতে পারবেন এবং নিজে নিজে অফার হিট করতে পারবেন টাকা অ্যাডমানি করে। এখন আপনাদের দেখাবো রবি। রবি পাঁচচল্লিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য সাতশো বিশ টাকা। তিরিশ জিবি পনেরোশো মিনিট, তিরিশ জিবি পাঁচশো মিনিট, তিন মাস মেয়াদ, রেগুলার মূল্য নয়শো উনপঞ্চাশ টাকা, বর্তমান মূল্য আটশো আশি টাকা। পঁচাত্তর জিবি পনেরোশো মিনিট, এক বছর মেয়াদ, রেগুলার মূল্য উনিশশো উনপঞ্চাশ টাকা, বর্তমান মূল্য ষোলোশো নব্বই টাকা। ষাট জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো নিরানব্বই টাকা, বর্তমান আটশো পঞ্চাশ টাকা। চল্লিশ জিবি এক হাজার মিনিট, রেগুলার মূল্য আটশো উনচল্লিশ টাকা, বর্তমান মূল্য সাতশো আশি টাকা। রবিতে বিভিন্ন ধরনের অফার আছে, ফ্যামিলি প্যাক, রেগুলার অফার। যা যারা যারা অফার নিতে চান এখনই ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এখন দেখাবো এয়ারটেল। এয়ারটেলের চল্লিশ জিবি অথবা পাঁচচল্লিশ জিবি সাতশো মিনিট অথবা আটশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো নিরানব্বই টাকা। পঁয়ষট্টি জিবি অথবা পঁচাত্তর জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো নিরানব্বই টাকা, বর্তমান সাতশো ষাট টাকা।
একশো জিবি এক হাজার মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো ষাট টাকা, বর্তমান আটশো ষাট টাকা। পঞ্চাশ জিবি পঞ্চাশ জিবি অথবা ষাট জিবি ছয়শো মিনিট অথবা সাতশো মিনিট, রেগুলার মূল্য ছয়শো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য ছয়শো চল্লিশ টাকা। এয়ারটেল ও ফ্যামিলি প্যাক আছে, তাদের অফার লাগবে তারা অফার নিতে পারেন, অথবা আপনারা আমাদের অনলাইন ফ্যাশন বিডি টেলিগ্রাম অ্যাপসটি এখনই ডাউনলোড করে নিজে নিজে অ্যাকাউন্ট করে অফার হিট করতে পারেন। খুব কম দামে অফার পাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।